খাগড়াছড়ি সদর উপজেলা থেকে মহালছড়ি উপজেলার দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে এই পাশের গাছটার দিকে নজর পড়লো। এখানে দেখলাম যে একটা ডুমুর গাছ, ডুমুর গাছে আবার এই কয়েকজনে ছোট পিচ্চি উঠে এই ডুমুর খাচ্ছে। আসলে এটা যারা পাহাড়ে থাকে তারা খুব ভালোভাবে চিনে বা এটার সাথে অনেক স্মৃতি আছে, কিন্তু যারা এই সমতলে বা শহরে বসবাস করে তাদের ক্ষেত্রে হয়তো বিষয়টা কখনো আগে দেখা হয় নাই। তো এই যে গাড়ি আসতেছে এদিক দিয়ে, রোডের পাশে ডুমুর গাছ। একটু আগে থেকে বলে রাখি একটু যে এরকম ডুমুর গাছ কিন্তু দুই ধরনের, একটা আছে খাওয়া যায়, একটা আছে খাওয়া যায় না। এই ডুমুরের নাম কি? এটা কি ডুমুর? কি ডুমুর বলো এটা রে? কি ডুমুর এটা? যোগ ডুমুর। তো এই একটা বন্য ডুমুর আর একটা যোগ ডুমুর। তো যাই হোক, এটা খাওয়া যায়। পুরো গাছ দেখেন কিভাবে ডুমুর ধরে একদম। তাই দেখি তোমার এগুলো দেখি, দেখো তো, খোলো। এই এগুলো সব পাকছে? পাকে নাই?
পাকছে পাকছে।
পাকছে। এই যে যেমন এই যেটা ফাঁকে সেটা একটু লালচে হয়ে যায়, এই যেমন এখানে এটা পাকছে। হ্যাঁ, এটা চাই খোলেন তো একটা দেখি ভিতরে ডুমুর কেমন থাকে, একটা খোলেন দেখি। সে ভালো করে ফাঁকে নাই না, শক্ত যেহেতু। এই যে ডুমুরের ভিতরে এই জিনিসটা খায় আর কি টিপ দিয়ে। হ্যাঁ, অনেক মজা। তো অনেক ডুমুর আছে। তোমাদের বাসা কোথায় এখানে?
হ্যাঁ, বাড়ি
বাড়ি কোথায় এখানে? কোনটা? আচ্ছা, এখানে তো অনেক বেশি আছে। এগুলো কি করবা নিয়ে? এগুলো নিয়ে কি করবা?
খাবো।
খাবা? কিভাবে খায় এমনি শুধু শুধু না ভর্তা বানাই খাও? হ্যাঁ, ডুমুরের ভর্তা বানানো যায়। এগুলোকে একসাথে অনেকগুলো করে উপরে চামড়াটা ফেলে দিয়ে পরে একটু লবণ মরিচ দিয়ে ভর্তা বানানো যায়। তো যাই হোক, এই গাছটাও অনেক বড় আর অনেক বেশি আছে গাছ, একদম গাছের উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। ডুমুরটা এইভাবেই ধরে আসলে। আমরা আগে যখন বন জঙ্গলে যেতাম এগুলো দেখলে বা কোথায় আছে গাছ আমাদের জানা থাকতো। আমরা প্রত্যেক বছর ডুমুরের সিজনে এসে এই ডুমুরের সিজনে এসে ডুমুর আনতে যেতাম, নিয়ে যেতাম। তো অনেক সময় নিচেও অনেক পাওয়া যেত, যেমন এই যে নিচে অনেক সময় পড়ে থাকতো অনেক ডুমুর পাকা পাকা। তবে গাছেরটাই হচ্ছে যে একটু নিরাপদ। এরপরেও দেখে খাওয়া লাগে। অনেক সময় বিভিন্ন বন্য প্রাণী বা সাপ বিচ্ছুও অনেক সময় মুখ দেয়, খায়, একটু দেখে শুনে খাওয়া লাগে আর কি। তো খুব ভালো লাগলো আসলে, গাছের একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত এরকম লতা টাইপের এদের ডাল থাকে, এই ডালগুলোতে ধরে। আমি আরেকবার কাছ থেকে গিয়ে একটু দেখাচ্ছি। হ্যাঁ,
ইয়াতে।
ডুমুর। এই ছোট মিয়া পরামর্শ দিতেছে, ওরে দেখা দিচ্ছে। উপর থেকে অনেক সময় দেখা যায় না, গাছে উঠলে অনেক সময় যেরকম আম দেখা যায় না কোন পাশে, নিচ থেকে দেখানো লাগে। এই ছোট, তোমার নাম কি?
হ্যাঁ?
তোমার নাম কি?
তংহাতি।
তংহাতি? মারমা? হ্যাঁ?
থৈলাচিং।
থৈলাচিং। আর তোমার নাম?
আমার নাম চাইলাপ্রু।
চাইলাপ্রু? মারমা। যাক, ভালো লাগলো। ওই তোমার জুতা ওখানে, জুতা নিও। আবার জুতা রাখি চলে আসবা। ঠিক আছে, আমরা আসি তাহলে, হ্যাঁ? ভালো থাকো, ঠিক আছে মুরব্বি? Thank you. তুমি লেখাপড়া করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
হ্যাঁ?
কোন ক্লাসে?
2।
Class 2? Very good. তুমি স্কুলে ভর্তি হইছো? কোন ক্লাসে তুমি?
শিশু।
হ্যাঁ, শিশু। আচ্ছা, ঠিক আছে।